আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের ঢাকা বোর্ডের এক নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল সার্বিক set U equal x belongs to N, capital N দ্বারা ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা বোঝানো হয়, সাচ that যেন এক্স বিজোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মধ্যে যেন বিজোড় সংখ্যা হয় এবং সেটা যেন থ্রির বড় আর ফিফটিনের ছোট হয়, three less than x less than fifteen, এবং A equal x belongs to N such that seven less than x less than fifteen, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা সাতের বড় পনেরোর ছোট। এরপরে বির মান দেওয়া আছে এবং সি সেট ইকুয়াল দেওয়া আছে x belongs to N such that x comma three এর গুণিতক, স্বাভাবিক সংখ্যার মধ্যে তিনের গুণিতক এবং সেটা পনেরোর ছোট, এক্স লেস দেন ফিফটিন। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলো সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে f of A equal a cube minus four a square plus five a plus two b হলে বি এর মান নির্ণয় করো যখন f of minus one equal zero. তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে f of a equal a cube minus four a square plus five a plus two b. ফাংশনটা আমরা প্রথমে লিখে নিব। এরপর এখানে দেওয়া আছে কি এফ অফ মাইনাস ওয়ান, তো আমরা এফ অফ এর পরিবর্তে মাইনাস ওয়ান বসাবো। F of minus one equal এর পরিবর্তে মাইনাস ওয়ান, তার কিউব আছে আমরা কিউব দিব, মাইনাস ফোর ইন্টু এর পরিবর্তে মাইনাস ওয়ান, স্কোয়ার আছে স্কোয়ার দেব, প্লাস ফাইভ ইন্টু এর পরিবর্তে মাইনাস ওয়ান, এরপর প্লাস টু বি, বা f of minus one equal দেওয়া আছে জিরো, তাহলে আমরা এফ অফ মাইনাস ওয়ানের পরিবর্তে এখানে লিখতে পারি জিরো ইকুয়াল মাইনাসের যদি পাওয়ারে বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা ব্যাক করে, আর যদি পাওয়ারের জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়। তো যেহেতু এখানে মাইনাস ওয়ানের পাওয়ার থ্রি বিজোড় সংখ্যা, তাহলে মাইনাসটা ব্যাক করবে, অর্থাৎ মাইনাস হবে। আর ওয়ানের পাওয়ার আমরা যাই দেই না কেন ওয়ানে হয়, মাইনাস ওয়ানের কিউব করলে তাহলে আমরা পাচ্ছি মাইনাস ওয়ান। এরপর এখানে মাইনাস ওয়ানের পাওয়ারে এই যে টু আছে, স্কোয়ার আছে, জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকার কারণে তাহলে এই মাইনাসটা প্লাস হবে। আর প্লাসে মাইনাসে এই যে সামনে যে মাইনাস আছে এই মাইনাসের সাথে এই প্লাস গুণ হলে প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হবে, ওয়ান আর ফোর গুণ করলে হবে ফোর। তাহলে স্কোয়ারের কারণে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এই প্লাসটা সামনের মাইনাসের সাথে গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ফোর আর ওয়ান স্কোয়ার করলে ওয়ান হয়, ফোর আর ওয়ান গুণ করলে ফোর। এরপর এখানে প্লাস এখানে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ আর ওয়ান গুণ করলে হবে ফাইভ। এরপর থাকতেছে প্লাস টু বি বা জিরো ইকুয়াল মাইনাস ওয়ান আর মাইনাস ফোর হলো মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ হলো মাইনাস টেন, এরপর প্লাস টু বি বা তো মাইনাস টেন যদি এদিক নিয়ে আসি তাহলে হবে প্লাস টেন ইকুয়াল থাকতেছে এদিকে টু বি, তাহলে বা বি ইকুয়াল এই টুটা গুণ আছে এদিকে এসে ভাগ হবে, তাহলে আমরা লিখতে পারি B equal ten by two, সুতরাং বি ইকুয়াল টু দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি ফাইভ। তো এই যে বি এর মান আমরা পেয়ে গেলাম, তো এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এ ড্যাশ ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করো। তো উদ্দীপকে আমাদের সার্বিক সেট you equal দেওয়া ছিল X belongs to N natural number, আবার সেটা বিজোড় সংখ্যা, থ্রির বড় ফিফটিনের ছোট। তো সেই অনুযায়ী আমরা ইউ এর মান পাচ্ছি থ্রির বড় বিজোড় সংখ্যা হলো five, seven, nine, eleven, thirteen. যেহেতু ফিফটিনের ছোট এই জন্য আমরা ফিফটিন নিতে পারবো না। তো ইউ এর মান আমরা পেয়ে গেলাম। এরপর এ সেটের উপাদান এখানে শর্ত অনুযায়ী আমাদের আসবে। এখানে বলছে স্বাভাবিক সংখ্যা সাতের বড় পনেরোর ছোট, তো সাতের বড় স্বাভাবিক সংখ্যা হলো আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ পর্যন্ত। কিন্তু এখানে যেহেতু সার্বিক সেটে কোনো জোড় সংখ্যা নেই, এই কারণে আমরা জোড় সংখ্যাগুলো নিতে পারবো না। অর্থাৎ সাতের বড় পনেরোর ছোট বিজোড় সংখ্যাগুলো নিতে হবে, যেহেতু সার্বিক সেটে কোনো জোড় সংখ্যা নেই। তাহলে এ সেটের উপাদান হবে সাতের বড় বিজোড় সংখ্যা হলো নয়, তারপর এগারো আর হলো থার্টিন। তো শর্ত অনুযায়ী এ সেটের উপাদান হবে নয়, এগারো, তেরো। সার্বিক সেটে জোড় সংখ্যা না থাকার কারণে আমরা জোড় সংখ্যাগুলো নিতে পারলাম না। এরপরে বি সেটের উপাদান এখানে দেওয়াই আছে five, seven, eleven, thirteen. C সেটের উপাদান এখানে বলা হয়েছে যে এক্স বিলংস টু এন স্বাভাবিক সংখ্যা এক্স তিনের গুণিতক এবং সেটা ফিফটিনের ছোট। তো তিনের গুণিতক আমরা জানি তিনকে যদি আমরা ধারাবাহিকভাবে গুণ করি গুণফল যেগুলো পাওয়া যায় সেগুলো হলো তিনের গুণিতক। যেমন তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তো এগুলো হলো তিনের গুণিতক। তো যেহেতু সার্বিক সেটের উপাদান হলো তিনের বড়, তাহলে আমরা তিন নিতে পারবো না, এবং সার্বিক সেটে যেহেতু জোড় সংখ্যা নেই তাহলে ছয় নেওয়া যাবে না, ছয় জোড় সংখ্যা। আবার ফিফটিনের ছোট হওয়ার কারণে ফিফটিন নিতে পারবো না, টুয়েলভ জোড় সংখ্যা হওয়ার কারণে টুয়েলভ আমরা নিতে পারবো না। তো শুধুমাত্র শর্ত অনুযায়ী এখানে আমরা সি সেটের উপাদান পাচ্ছি নাইন। তো শর্ত অনুযায়ী আমরা সেটগুলোর উপাদান বের করে নিলাম। এখন আমরা এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের দরকার এ ড্যাশের মান আর বি বাদ সির মান, এই দুইটা মান বের করে সংযোগ করতে হবে। তো এ ড্যাশ ইকুয়াল, তো আমরা জানি যে যার উপরে ড্যাশ থাকে ইউ থেকে সেই সেটটা বাদ দিতে হয়। তো এ ড্যাশ ইকুয়াল আমরা লিখতে পারি ইউ বাদ এ। তো ইউ এর উপাদান হলো five, seven, nine, eleven, thirteen. সেখান থেকে এ সেটের উপাদান বাদ দিতে হবে নাইন, ইলেভেন, থার্টিন। তো বাদ দেওয়ার নিয়ম কি, দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে প্রথম সেট থেকে সেই উপাদানগুলো বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর প্রথম সেটে যা অবশিষ্ট থাকবে শুধু তাই লিখতে হবে। তো এখানে নাইন, ইলেভেন এবং থার্টিন মিলতেছে, তো এই তিনটা উপাদান বাদ যাবে। বাদ যাওয়ার পর প্রথম সেটে আর অবশিষ্ট থাকতেছে ফাইভ, সেভেন। এ ড্যাশের মান আমরা পাইলাম ফাইভ কমা সেভেন। তো এরপর আমাদের বের করতে হবে বি বাদ সি। বি বাদ সি ইকুয়াল বি সেটের উপাদান হলো ফাইভ, সেভেন, ইলেভেন, থার্টিন। সেখান থেকে বাদ দিতে হবে সি সেটের উপাদান। সি হলো সি সেটের উপাদান নাইন।
তো এখানে যেহেতু একটাও বাদ যাচ্ছে না, নাইন যেহেতু মিলতেছে না, তাহলে বি সেটের মধ্যে এই যে যা ছিল তাই থাকবে। বি সেট থেকে সি সেটের উপাদান বাদ দিলে এখানে বি সেটে যা আছে তাই থাকবে, কারণ যেহেতু সি সেটের সাথে কোনো উপাদান মিলতেছে না। তো এরপরে আমাদের কি করতে হবে, এই মান দুটো সংযোগ করতে হবে। তো এ ড্যাশ সংযোগ বি বাদ সি, এ ড্যাশের মান হলো ফাইভ কমা সেভেন, এটার সাথে সংযোগ করতে হবে। বি বাদ সির মান হলো ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। তো সংযোগ করা মানে একত্রে করা। তো এখানে ফাইভ সেভেন আছে, এখানেও ফাইভ সেভেন আছে, তো আমরা একবার নিব ফাইভ সেভেন, এরপরে ইলেভেন, এরপরে থার্টিন। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে ভুল হওয়ার সম্ভাবনা আছে, এই যে এখানে সার্বিক সেটে শুধুমাত্র বিজোড় সংখ্যার কথা বলা হয়েছে, কিন্তু এ সেটে বলা হয়েছে যে স্বাভাবিক সংখ্যা সাতের বড় পনেরোর ছোট। তো এই অনুযায়ী আমরা সাতের বড় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পর্যন্ত লিখতে পারি। তো এই এখানে আমাদের ভুল হবে, কারণ যেহেতু সার্বিক সেটে কোনো জোড় সংখ্যা নেই, তাহলে আমরা অন্যান্য যে সেটগুলো আছে, সার্বিক সেট you এর যে উপসেটগুলো এখানে আছে এ বি সি, সার্বিক সেটের বাইরে কোনো উপাদান লিখতে পারবো না। অর্থাৎ সার্বিক সেটে যেহেতু জোড় সংখ্যা নেই, তাহলে এ বি সি সেটের মধ্যে কোনো জোড় সংখ্যা লেখা যাবে না। প্রদত্ত শর্তের মধ্যে যে বিজোড় সংখ্যাগুলো সেগুলো লিখতে হবে এবং সার্বিক সেটের উপাদানের বাইরে কোনো উপাদান লেখা যাবে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে পাওয়ার অফ বি নির্ণয় করো, দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান two to the power N কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে B equal five seven eleven thirteen. তো পাওয়ার অফ বি নির্ণয় করার নিয়ম কি, যে বি সেটের যে উপসেটগুলো আছে এই উপসেটগুলোকে যদি আমরা অতিরিক্ত সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করি তাহলে সেটা হবে বি সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। তো এখানে উপাদান আছে চারটি, প্রথমে আমাদের একটি করে লিখতে হবে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। একবার করে লেখার পরে আমরা দুইবার করে লিখব five comma seven five comma eleven ফাইভ কমা থার্টিন। তো ফাইভ দিয়ে যতক্ষণ লেখা যায় আমরা লিখব। এরপরে আমরা সেভেন দিয়ে লিখব seven comma eleven, seven comma thirteen, seven দিয়ে শেষ। এরপরে ইলেভেন দিয়ে লিখব ইলেভেন কমা থার্টিন। তো দুইবার করে লেখা শেষ, এরপরে তিনবার করে লিখতে হবে five seven eleven, five seven thirteen, five eleven thirteen. এরপরে ফাইভ দিয়ে আর লেখা যায় না, তো এরপর আমরা লিখতে পারি সেভেন ইলেভেন থার্টিন। তো তিনবার করে লেখা শেষ। এরপরে আমরা চারবার লিখব ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। তো চারবার করে লেখার পরে সবশেষে আমাদের লিখতে হবে ওরি। তো আমরা একটু গণনা করে দেখি যে কতগুলো উপসেট হইল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা। তো এই যে উপসেট ষোলোটা, এই উপসেটগুলোকে আমরা আবার অতিরিক্ত এই যে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা যদি আবদ্ধ করি তাহলেই হয়ে গেল বি সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। তো পাওয়ার অফ বি নির্ণয় করলাম, এখন আমাদের দেখাইতে হবে যে এটা two to the power N কে সমর্থন করে। তো এরপর আমাদের লিখতে হবে যে এখানে বি সেটের উপাদান সংখ্যা, তো এখানে বলা হয়েছে যে এন হলো বি সেটের উপাদান সংখ্যা, তাহলে এন ইকুয়াল বি সেটের উপাদান ছিল চারটি, তাহলে এন ইকুয়াল আমরা লিখতে পারি ফোর। সুতরাং পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা, তো এখানে আমরা গণনা করে দেখলাম যে পাওয়ার অফ বি সেটের উপাদান ষোলোটি, তো ষোলোকে আমরা লিখতে পারি two to the power four, R two to the পাওয়ার এই ফোর, ফোর হলো কার মান, এন এর মান, তাহলে আমরা চাইলে এই ফোরের পরিবর্তে লিখতে পারি এন। তাহলে এই যে পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, তাহলে সুতরাং পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, দেখানো হলো শোন বা শোড। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।